যে যুদ্ধ অপরাধীদের তারা নিয়ে গেছিল এবং বিচার করার কথা বলেছিল তাদের বিচার হয় নাই আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয়ভাবে তারা ক্ষমা প্রার্থনা করেনি বাংলাদেশের ভিতরে আটকে পড়া পাকিস্তানিদের তারা ফেরত নেয়নি এত কিছু সত্য কিছু কিছু দলকে খুব উচ্ছ্বসিত দেখেছি জামাত ইসলাম যখন তার সঙ্গে দেখা করতে গেছে জামাতের নাইবে আমি এমনভাবে হাতটা ধরেছেন যেন হাতটা আর ছাড়তেছেন না মনে হয় যে কি অকল্পনীয় একটা অফুরান শান্তি সেখানে পেয়েছেন শক্তি পেয়েছেন তারপর দেখলাম বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকে খুব উচ্ছ্বসিত মনে হয়েছে এনসিপির সবাইকে তো একেবারে লাইন দিয়ে ছবি তোলার ভিতর থেকে গদগদ অবস্থা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে তিনি এখন শারীরিকভাবে অসুস্থ তার সঙ্গে মোলাকাত করতেছেন সেখানে মনে হয় স্বস্তি জামাতের আমিরকে দেখতে গেলেন তিনি সেখানে মনে হল কি অফুরান হাসি অকৃত্রিম হাসি এভাবে যারা পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চান বা পাকিস্তান যাদের কাছে খুব ঘনিষ্ঠ অথবা ভালো মনে করেন সেই সব মানুষগুলো খুশি হয়েছেন কিন্তু পেয়েছে কি বাংলাদেশ এই পাওয়ার হিসাব নিকাশ মিলালে বাংলাদেশ কিছুই পায় নাই বরং অভিযোগ আছে বাংলাদেশের অভ্যন্তরে পাকিস্তানের আইএসআই নানাভাবে অনাসৃষ্টি করে বাংলাদেশকে আবার যাতে পূর্ব পাকিস্তানের স্টাইলে ফিরিয়ে নেওয়া যায় একাত্তরের পরাজিত শক্তিকে আবার যাতে জোরদার করা যায় এ জাতীয় প্রচেষ্টা তারা পাঠিয়েছেন কেউ কেউ বলছে পাকিস্তান আমাদের অনেক কিছু দিবে সেই জন্য আজকে একটা বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই পাকিস্তানের লোকদের বার্ষিক ভিক্ষাবৃত্তির আয় হচ্ছে বেয়াল্লিশ বিলিয়ন ডলার বেয়াল্লিশ বিলিয়ন ডলার এক বছরে ভিক্ষা করে তারা আয় করে আমরা একটু সেই সংক্রান্ত একটা রিপোর্ট আপনাদের দেখাতে চাই অন্যতম গুরুত্বপূর্ণ পেশা হয়ে উঠেছে দেশটির মোট জনসংখ্যার তেইশ কোটির মধ্যে প্রায় চার কোটি মানুষ ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করছেন পাকিস্তানিরা কেবল তাদের দেশেই ভিক্ষা করছে না বিশ্বের বিভিন্ন দেশেও তারা এই পেশা অবলম্বন করছেন বিক্ষোভের কারণে বিপাকে পড়েছে পাকিস্তান সরকার এমনকি বিশ্বব্যাপী ভাবমূর্তি সামলাতে নানা অসুবিধা হচ্ছে দেশটির পাকিস্তানের সংবাদপত্র ডনের প্রতিবেদন অনুযায়ী দেশটির মোট জনসংখ্যার তিন দশমিক আট কোটি পেশাদার ভিক্ষুক রয়েছে একজন ভিক্ষুকের প্রতিদিন গড় আয় আটশো পঞ্চাশ পাকিস্তানি রুপি ভিক্ষুকরা প্রতিদিন বত্রিশ বিলিয়ন রুপি ভিক্ষা পান বলে জানা গেছে যা মার্কিন ডলারে ভিক্ষুকদের বার্ষিক আয় বিয়াল্লিশ বিলিয়ন ডলার প্রতিবেদনে বলা হয়েছে প্রায় চার কোটি মানুষ কাজ না করেই বার্ষিক বিয়াল্লিশ বিলিয়ন ডলার আয় করছেন এটি দেশের বাকি জনসংখ্যার ওপর সরাসরি প্রভাব ফেলছে এবং মুদ্রাস্ফীতি বৃদ্ধির অন্যতম কারণ পাকিস্তানের বিজনেস অ্যান্ড সোসাইটি সেন্টার বলছে দেশে ভিক্ষা বৃত্তির প্রবণতা বাড়ছে এর কারণ অন্যান্য অদক্ষ শ্রমের তুলনায় বেশি আয় করছে ভিক্ষুকরা এক্সপ্রেস ট্রিবিউনের হিসেব অনুযায়ী পাকিস্তানের জনসংখ্যার দুই দশমিক পাঁচ থেকে এগারো শতাংশ জীবিকা নির্বাহের জন্য ভিক্ষা করে প্রায় বারো লাখ শিশু দেশের প্রধান সড়কে ঘুরে বেড়ায় শুধু দেশেই নয় বিদেশেও পাকিস্তানে ভিক্ষুক ছেড়ে গেছে সম্প্রতি পাকিস্তান সরকার বিদেশের রাস্তায় ভিক্ষা করা দেশবাসীর তথ্য সংগ্রহ করেছে এই তথ্য সংগ্রহের কারণ বিদেশে ধরা পড়া নব্বই শতাংশ ভিক্ষুকই পাকিস্তানি বংশোদ্ভূত ইরাক ও সৌদি রাষ্ট্রদূতরা পাকিস্তান সরকারের কাছে অভিযোগও করেছেন ধর্মীয় তীর্থযাত্রা এবং ভিক্ষা বৃত্তির আড়ালে সৌদি আরব ইরাক ও ইরানের মতো দেশে যাওয়া হাজার হাজার ভিক্ষুকের পাসপোর্ট স্থগিত করেছে পাকিস্তান সরকার অনেক পাকিস্তানি বিভিন্ন ধরনের ভিসায় বিদেশে ভ্রমণে যান পরে সেখানে ভিক্ষা তাদের পেশা হয়ে ওঠে এদের মধ্যে কেউ কেউ চাকরির নাম করে গিয়েছিলেন গত আড়াই বছরে সৌদি আরব এবং অন্যান্য উপসাগরীয় দেশ থেকে চুয়াল্লিশ হাজার ভিক্ষুককে পাকিস্তানে ফেরত পাঠানো হয়েছে গত ষোলো মাসে শুধু সৌদি আরব থেকে পাঁচ হাজার ৩৩ জন ভিক্ষুককে করা হয়েছে প্রিয় দর্শক শ্রোতা আপনাদের কাছে নিশ্চয়ই পরিষ্কার হয়েছে বিদেশে ভিক্ষাবৃত্তির জন্য যাদেরকে ধরা হয় বা চিহ্নিত করা হয় এর নব্বই শতাংশ হচ্ছে পাকিস্তানের এবং তাদের বার্ষিক আয় হচ্ছে আমি যেটা বললাম বেয়াল্লিশ বিলিয়ন যারা ভিক্ষা করে জীবন নির্বাহ করে দেশের ভিতরে দেশের বাইরে এবং অন্যান্য যারা নিজের রাষ্ট্রীয় কোষাগারের সম্পদ বিক্রি করে দিয়েছে যারা নিজেদের দেশে পোর্ট লিজ দিতে চাচ্ছে যে পাকিস্তানের ইতিহাসে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট পূর্ণকালীন সময় মেয়াদ অতিক্রম করতে পারেনি সেই দেশের একজন এসে আমাদের এত খুশি করে গেল আমরা আর একটি ভিডিও দেখি যে ভদ্রলোক বাংলাদেশে এসেছিলেন যাকে নিয়ে আমাদের অনেকেই খুব উচ্ছ্বাস প্রকাশ করেছেন তার সম্পর্কে বিদেশের অবস্থাটা কি আমরা সেই বিষয়টা একটু দেখি যে দেখুন যে এই এদেরকে যিনি বাংলাদেশে এসেছিলেন তাকে একটা এয়ারপোর্টে চোর চোর বলে ও তাকে স্বাগত জানাচ্ছে অর্থাৎ বিদেশের একটা এয়ারপোর্টে এই মন্ত্রীকে স্বাগত জানান হচ্ছে চোর চোর বলে ইউ আর চোর চোর বলে তাকে স্বাগত জানাচ্ছে সব লোকদেরকে বাংলাদেশে আসার পর যারা উচ্ছ্বসিত হন তাদের রুচি নিয়ে কথা বলতে ঘৃণা হয়। পাকিস্তান সেই পাকিস্তান যে আমাদের লক্ষ লক্ষ মাবনকে ধর্ষণ করেছে সেই ধর্ষিতার গর্বে যুদ্ধ শিশু জন্ম নিয়েছে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে অসংখ্য বাড়িঘর ধ্বংস করেছে কোটি মানুষকে দেশ ছাড়তে বাধ্য করেছিল অন্য ধর্মাবলম্বীদেরকে জোর করে ধর্মান্তরিত করেছে শেষ পর্যন্ত নিরস্ত্র বাঙালি তাদেরকে পরাজিত করে নাকে খত দিয়ে দেশে পাঠিয়েছে এই ঘৃণিত দেশের লোক আসার পর যারা উচ্ছ্বসিত হন তাদেরকে আমরা কি বলতে পারি পাকিস্তানে রেখে যাওয়া আত্মা এছাড়া আর কিছু বলার নেই তবে মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে দুই লক্ষ মামনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত বাংলাদেশে এই পাকিস্তানি নরঘাতকরা কোনোদিন তাদের উদ্দেশ্য সফল করতে পারবে না পাকিস্তানের একটি পত্রিকায় নিউজ করেছিল যাবার কনফেডারেশন হতে পারে চুয়ান্ন বছর পূর্বে সম্পর্ক রেস্টোর হতে পারে তা কোনোদিন সম্ভব না পাকিস্তান নিজের তহবিল শূন্য নিজের দেশ অস্থিতিশীল অনেক প্রভিন্স স্বাধীন হওয়ার জন্য চেষ্টা করতেছে দেশটা চালাচ্ছে সেনাবাহিনী বিচার বিভাগ প্রশাসন সবই সেনাবাহিনীর নিয়ন্ত্রণে গণতন্ত্রের সিটে ফাটাও যেখানে নাই একটা সাম্প্রদায়িক জঙ্গি রাষ্ট্র চোরের রাষ্ট্র শোষক ভিক্ষুকের দেশ তাদের মন্ত্রীকে পেয়ে যারা উচ্ছ্বসিত বেশি ভালো লাগলে উত্তম হলো সেখানেই চলে যাওয়া আর পাকিস্তান যে সুযোগটা করে দিয়ে গেছে বিনা ভিসায় কর্মকর্তা পর্যায়ে সে দেশে আসা যাওয়া করা যাবে আমার মনে হয় বাংলাদেশের দুর্বৃত্ত যারা গণতন্ত্র ধ্বংসকারী স্বাধীনতা বিরোধী এদের তো একসময় পালাতে হবে ভিসা নেওয়ার সময় পাবেন না সেক্ষেত্রে এই যে পাকিস্তান ভিসা ছাড়া ঢুকতে পারবেন এই সুযোগটা করে দিয়েছে আমার মনে হয় এটা আপনাদের জন্য খুব একটা ভালো কাজ হয়েছে পাকিস্তান হচ্ছে জন্মই যার আজন্ম ছিল এবং ধ্বংসের জন্যই যে দেশের জন্ম হয়েছিল শেটার নাম পাকিস্তান আপনার কাছে এখন যেটা যাই ফজলুল রহমান সাহেব সম্পর্কে যদি আপনি একটু কিছু বলেন জি ওরকম আমি মানসিক অত্যাচার হচ্ছে তার ভাষার সামনে মব সৃষ্টি করা হচ্ছে এবং বিভিন্ন স্লোগান নিয়ে আটজন আটজন বিক্ষোভকারী সেখানে অবস্থান করছেন 18 কোটি মানুষের মধ্যে আট